ডাকসুতে ও জাকসুতেও শিবিরের জয় জয়কার। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিবিরের ছাত্র সংসদ এর জয়ধ্বনি জুলাইকে সাপোর্ট করার সুপ্ত প্রতিফলন। প্রিয় দর্শক, ডাকসুতে ও জাকসুতে ছাত্রদলের ভরাডুবি টের পেয়েছেন কি? জয়ের মোমেন্টাম কোথায় ছিল? অন্যদিকে রাকসু চাকসুতেও শিবিরের জয়ধ্বনি শুনতে পাচ্ছেন কি? আপনাকে মানতেই হবে, Jamaat Sibir একটি পরিকল্পিত এবং মেধাবীদের সংগঠন। বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যদি ডাকসু ও জাকসুর মতো নির্বাচিত হতে পারে, তাহলে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে পারে। ফিরে দেখায় বিএনপির গত এক বছর শান্ত থেকে ইউনূস সরকারকে সাপোর্ট করার কথা ছিল, কিন্তু তারা এত পরিমাণে নির্বাচনের অস্থিরতা তৈরি করেছে যার কারণে ইউনূস সরকার সঠিকভাবে কোনো কাজ করতে পারেনি। কিন্তু অন্যদিকে Jamaat Sibir নিরলসভাবে ছাত্র জনতার চাওয়াকে কেন্দ্র করে ইউনূস সরকারকে সর্বোচ্চ সাপোর্ট ও সহযোগিতা করেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিবিরের ছাত্র সংসদ এর জয়ধ্বনি এই জুলাইকে সাপোর্ট করার সুপ্ত প্রতিফলন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।